গত ৪ জানুয়ারি শনিবার পারিবারিকভাবে বিয়ে করেছেন জনপ্রিয় সংগীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। বিয়ের খবর গণমাধ্যমে প্রকাশের পরপরই তা দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এর দুদিন পর লাইভে এসে কান্না করে ক্ষমা চাইলেন মিথিলা শিরোনামে একটি ভিডিও ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক গণমাধ্যমে। তবে তাহসান বিয়ের পর মিথিলাকে লাইভে এসে কান্না করেননি বলে জানিয়েছেন রিউমর স্ক্যানার। গত শনিবার ১১ জানুয়ারি এ তথ্য জানায় রিউমর স্ক্যানার। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, তাহসানের দ্বিতীয় বিয়ের পর তার প্রাক্তন স্ত্রী মিথিলা লাইভে এসে কান্না করেননি, বরং তাহসানের এই বিয়ের পর মিথিলা তার ফেসবুকে পোস্ট স্টোরিতে মেয়ের সাথে হাস্যোজ্জ্বল ছবি শেয়ার করে। অনুসন্ধান আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমর স্ক্যানার টিম। সেখানে মিথিলার কান্নার কোনো দৃশ্য দেখা যায়নি, বরং এতে তাহসানের নতুন স্ত্রী যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সাথে তাহসানের বিয়ের স্থিরচিত্র এবং সাবেক স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলা ও কন্যা আইরা তেহরি খানের মিরর সেলফি যুক্ত রয়েছে। এর পাশাপাশি ভিডিওতে একটি ভয়েসে মিথিলাকে নিয়ে আলোচিত দাবিটি তোলা হয়েছে। তবে ভিডিওর দাবির সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। এ ছাড়া বিষয়টির সত্যতা যাচাইয়ের জন্য প্রাসঙ্গিক কি-ওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা নির্ভরযোগ্য সূত্রে আলোচিত দাবি সমর্থিত কোনো সংবাদ পাওয়া যায়নি। তবে দৈনিক কালের কণ্ঠের ওয়েবসাইটে গত ৪ জানুয়ারি তাহসানের বিয়ের খবরে ছবি দিলেন মিথিলা ও শীর্ষ শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়।